ছিল আপনার মার সাথে?
আমি কিছুই জানতাম না, পাড়ার লোক সবাই জানে। আমার মা নাকি ওই করাতে বাড়ি থেকে দুটো ফুল আনতে গিয়ে আজকে আমার মার জীবনটা চলে গেছে।
হ্যাঁ, তো কি হয়েছিল?
পাড়ার লোক সবাই জানে।
কি হয়েছিল?
ফুলের জন্য দুটো ফুল তুলতে গেছে বলে সেই জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল ওই করাতি বাড়ির লোকজনগুলো, ওই মিলন করাতি, অসীম করাতি।
কারা বেঁধে রেখেছিল? কোন করাতে বাড়ি? ওই যারা সিভিকে কাজ করে?
হ্যাঁ, ওরা হচ্ছে আমার মাকে ধরে বেঁধে রেখেছিল।
কবে?
কাল তা সেটাও আমি জানি না, পরশু দিন নয় কালকে, কালকে হয়েছে এই ঘটনাটা।
কালকে
পাড়ার লোক সবাই ওইদিকে জানে, সারা পাড়া ছড়িয়েছে আমার মাকে এরকম করে
আটকে রেখে কিছু করেছে নাকি?
কান ধরিয়ে রেখেছিল, বলেছে চোর ধরেছে, চোর ধরেছে।
তারপর কি হলো? কি আজকে কি হয়েছে?
আজকে আমি সকালবেলা শ্বশুরবাড়ি থেকে শুনে দেখি আমার মা এরকম গলায় দড়ি দিয়েছে।
বাড়িতে কে কে থাকতো?
আমার মা আর আমার ভাই থাকতো, আমি হাই স্কুলের ওইখানে থাকতাম, আমার বাবা বাইরে থাকে।
আপনাদের অভিযোগ কি ওই করাতি বাড়ির বিরুদ্ধে?
ওরা পাড়ার লোকরা সবাই জানে, আমি যে কিছুই জানি না।
থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ, আমার মাকে কেন এরকম করলো?
দিদি, অভিযোগ উঠছে আপনাদের বাড়িতে ফুল তুলতে এসেছিলেন, এই পাশের হয়েছে পরিবারের অভিযোগ যে আপনাদের বাড়িতে এসেছিল, আপনারা নাকি কান ধরে দাঁড় করিয়ে রেখেছিলেন এবং আটকে রেখেছিলেন, বেঁধে রেখেছিলেন। তারপরেই মানে মানসিকভাবে তিনি ভেঙে পড়েন এবং সেই কারণে আত্মহত্যা করেছেন। আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কি বলবেন?
এটা কিছুই না, এটা মিথ্যা কথা, বুঝলা? আমাদের বাড়িতে এসেছিলো, বললাম তো 4টের সময় এসেছিলাম, দরজা খুলে দেখি উনি ফুল তুলতেছিল। আমাদের গেট খোলা দেখে দৌড়ে পালালো, ঠিক আছে, দৌড়ে পালালো, পাশের বাড়িতে ঢুকছে, ঢুকে গেছি মতো উনি লুকাইছিল, দিয়ে ওই বাড়ির লোকগুলো সব উঠে গেল।
হুম,
উঠে গেল মতো উনি আসলো, এসে বললো যে
মানে আপনি দেখেছিলেন উনি ঢুকেছিল আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি প্রথম দেখেন?
আমি হ্যাঁ আমি দেখেছি, আমাদের বাড়িতে ঢুকে গেছে,
আচ্ছা, তারপর আপনি চেঁচামেচি করেছিলেন?
কোনো চেঁচাই নাই। গেটটা কেবল শাটার গেটটা, আমাদের শাটার গেটটা খুঁজে মতো উনি আওয়াজ পেয়ে গেছে, আওয়াজ পেয়ে গেছে মতো উনি আমার আওয়াজটা পেয়ে দিয়ে দৌড়, কিছুই বলিনি, আমি শুধু দৌড় দিছি, ঠিক আছে, ওনাকে কিছুই বলিনি। আমি তো অন্ধকারে মুখও দেখতে পাচ্ছি না যে কে কি বলবো, ছেলে না মেয়ে কিছু।
হুম, পরে কিভাবে জানলেন উনি সেই মহিলা
যে উনি তো বাথরুমে লুকাইছিল, হ্যাঁ পাশে বিকাশ দেবে যে সমীর গাড়ি ছিল ওদের বাড়িতে, দিয়ে ওদের বাড়িতে লুকাইছিল।
পাশের বাড়িতে? আচ্ছা, হুম হুম,
এবার আমরা সব খোঁজাখুঁজি করছি, সমীরের বড় সব উঠে গেছে, বিকাশের বড় সব উঠে গেছে, সব খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না। উনি সেটা নাইটি পরে গামছা গায়ে, আমি তো তখন প্রায় 4:10 হয়তো হতে পারে, আমি তো ঘড়ি দেখিনি, আন্দাজে বললাম ওরকম হতে পারে।
সেটা কটার সময়? ভোর কটার সময়? হুম হুম
দিয়ে অন্ধকার, দিয়ে ওখানে লুকাইছে। তারপরে বললাম এদিকে আসো, আসলো। দিয়ে আসার পরে বললাম যে এবার আরও 5টা লোক আছে, আমি তো 5টা লোক নিয়ে থাকি বলো।
হুম।
দিয়ে বললাম কি তোমরা এবার যা ভালো মনে তাই করো, আমি আর কিছু বলবো না। দিয়ে কিছু বলিনি কি আমি ওইখানে সবাই ছিল, এক একজন এক এক কথা বললো, কেন তুলছো, কী করছো, এগুলো করবা না, এত রাতে তুলবা না। দিয়ে আমি আবার বললাম কি তাহলে এই বৃন্দাবন যাতে ছিল ওদের বাড়ির সামনে বাড়িতে জিজ্ঞেস করবো ওর মার কাছে, ওদের বাড়িতে ডাক্তার আসলাম, বললাম কি দি দেখো এত রাত্রেবেলা ফুল তোলে। আমি ওদের বাড়িতে আস্তে আস্তে যেতে যেতে দেখি চলে গেছে, ওই রাস্তা দিয়ে চলে গেছে ভিতর দিয়ে। দিয়ে গিয়ে শুনলাম,
মানে যেটা অভিযোগ করছে আপনারা কান ধরে দাঁড় করে রেখেছিলেন, আটকে রেখেছিলেন।
শুনবা তো আরও তো 5টা লোক তোমাকে সব বলছি আমি।
হ্যাঁ,
তারপর আমি গিয়ে শুনলাম যে আমি বললাম চলে গেছে, বললো হ্যাঁ চলে গেছে, কান ধরে চলে গেছে। আমি বললাম কানটা কি ওই ধরলো? বলে হ্যাঁ ওই ইচ্ছা করেই ধরেছে।
মানে কি হয়েছে?
আমি ওখানে বসে, আমরা অঙ্গনওয়াড়ি করি, আমরা ওখানে মাসি সরো, ওইখানে বসে সেন্টার করছি।
হুম
আর ওই মিলন করাতির বৌদি এসে এখানে বলছে যে এই বাড়ির মেয়ে ছেলেটা কোথায় গেল, মেয়ে ছেলে আমি তো আর অত জানি না। আমি বলছি যে তুমি যাও, ও বাড়িতেই আছে, এখান দিয়ে যা, না গিয়ে এখানে বক বক করছে।
হুম
বলছে কি যে জানো আমার বাড়ির আজকে ফুলগুলো সব তুলে নিয়ে এসছে, পরশুদিন আমি 3টে ফুল দিয়ে পুজো দিয়েছি।
হুম।
তারপরে বলছে কি আজকে সব ফুলগুলো তুলে নিয়েছে, আজকে আমি বলেছি আজকে চোর ধরবো, ফুল চুরি করা চোর ধরবো। তখন বলেছে যে, বলছে যে আমি চোর ধরবো। তারপরে আমি সকাল 6টার মধ্যে উঠি, আমি দেরি করে উঠি, উনি আমার বর বলেছে যে দাঁড়াও আমি চোর ধরে দিচ্ছি। তো ধরে লুকিয়েছিল, আর উপমা মা গেছে ফুল চুরি করতে, সেই সময় নাকি ওকে ধাওয়া দিয়েছে, চলে এসছে, এসে কাদের বাড়ি ঢুকেছে এদিকে সেটা জানি না, সেখান থেকে ওকে বের করে নাকি কান ধরিয়েছে, কান ধরিয়ে আবার বলেছে নাকি হাতের আঙুল কেটে দেবে। এগুলো বলে এখানে দাঁড়িয়ে আমি বলছি চুপ করো চুপ করো, আর কিছু বলো না।
সেটা কে বলেছে? মিলন করাতির বাড়ির লোকজন?
বৌদি বৌদি মিলন করানি বৌদি, নামটা জানি না, নাম জানিস?
নাম কি ওনার?
অসীম কাজল করাতি, কাজল করাতি।
দিয়ে আজকে কি জানতে পারলে?
আজকে কিছু জানি না, আমি এসে দেখতেও পাইনি, আমি এসে আসলাম, এসে দেখি এটা কালকে হয়েছে, ফুল নিয়েছে ভোরবেলায়, ধর কালকে ভোরবেলায় হয়েছে।
এটা কবে ঘটেছে এই ঘটনা?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।